এটা হচ্ছে আমার টিকিট ঈদের একদিন আগে আমার দেশে যাওয়ার কথা ছিল আর এই টিকিটটা কাটছি আমি আমার পরিবারের মানুষকে না জানায়া তাদেরকে সারপ্রাইজ দেওয়ার জন্য এই টিকিটটা কাটছিলাম তো এই টিকিটটা আমি আগে সিঁড়ি তারপরে বিস্তারিত ঘটনাটা আপনাদের মাঝে শেয়ার করব। তো এটা এইভাবে রাইখা এই টিকিটটা ছিলাম কিসের জন্য জানেন পঞ্চান্ন ডিগ্রি তাপমাত্রা সহ্য না করতে পারি আমার মা রে বলছিলাম মা আমার তো এখানে অনেক কষ্ট হয় তো আমি এখানে থাকবো না দেশে চলে যাব তো এই কথাটা যখন আমার মাকে আমি বলছি তখন উনি আমার বুঝাইলো যে অল্প কয়েকদিন হয়েছে গেছোস এখনো তো দেনা মেনা শোধ হয় নাই দেনা মেনা শোধ দে তারপরে দেশে চলে আসি সমস্যা নেই তো এরকম প্রায় অনেক দিন বলছি যে আমার এখানে অনেক রোদ রোদের জন্য নাক দিয়ে রক্ত বাড়ায় অনেক কষ্ট হয় তো এটা বলার পরে তারা আমার সবসময় বুঝাইছে যে দেনা সদলে চলে আসিস তখন দেশে এসে একটা কিছু করিস তো তাদের কথা শুনে আমি দুই বছর এখানে কাটাইছি তো কাজ করতে করতে এমন হয়েছে যে নাক দিয়ে পর্যন্ত রক্ত বেরোয়ছে নাকের মধ্যে টিস্যু দিয়ে পর্যন্ত কাজ করছি তারপরও কাজ করে দেনা মেনা সদ দিছি ফ্যামিলি চালাইছি অনেক কষ্ট করছি তো আজকে যখন পরিবারের মানুষকে জানাইলাম যে আমি তো ঈদের একদিন আগে বাড়িতে আসতেছি তো আমি টিকিট কেটে ফেলাইছি আপনাদেরকে জানাইনি তো এটা শোনার পরে আমার আম্মু একটু ক্ষিপ্ত হয়ে আমার সাথে কথা বলতেছিল তো কয়েক কথা বলার পরে উনি ফোন গাইতে দিছে ফোন গাইটে দিয়া উনি বলতেছে যে আমি যদি দেশে যাই তাহলে সে নাকি বিষ খেয়ে মরে যাব এই কথাটা আমার কানে শুনি নি আমি এটা আমারে বলছে হচ্ছে আমার পাশের বাড়ি এক ভাই যে তুই বাড়িতে আসতেছোস তুই বাড়িতে আসলি তোর আম্মু নাকি বিষ খায় মরে যাব এই কথাটা শোনার পরে এতটা কষ্ট লাগছে মানে ভাষায় প্রকাশ করার মতো না যেই ছেলেটা এক বেলা যদি মা যদি মুখ না দেখতে পারতো পারত পাগল হয়ে সেই ছেলেটা দুই বছরের প্রবাসের মাটিতে মতো নিজের জীবন যাপন করছি আমি যে জুতাটা পরে আছি জুতাটা কিন্তু এখন ছিরা ছিরা জুতা পরে মনে করেন যে ডিউটি করছি বাড়িতে টাকা পাঠাইছি এক টাকা খরচ করি নাই শুধুমাত্র পরিবারের মুখে হাসি ফুটানোর জন্য আর এখন বাড়ি যাওয়ার উদ্দেশ্য নিয়েছি বাড়ির থেকে যখন বলে যে তুই যদি বাড়িতে তাহলে আমি বিষ খেয়ে যাবো মা যদি এই কথা বলে একটা ছেলের জন্য কতটুকু কষ্টজনক হইতে পারে বিষয়টা আমিও বলে দিছি যে আমি যদি এই প্রবাসের মাটিতে মারাও যাই আমার লাশটা যেন বাড়িতে না যায় তো ভাবতেছি যে রাস্তার পাশে যেহেতু দাঁড়াইয়াছি তো এখান দিয়ে গাড়ি যায় এই যে দেখেন এটা হচ্ছে রাস্তা তো এখান দিয়ে অনেক স্পিডে গাড়ি যায় এখানে যাই দাঁড়াবো গাড়ি একটা এসে মনে করেন রাস্তার সাথে মিশে ফলাইবো আমার লাস্টটা যেন বাড়িতে না যায় না জানি কোন